হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে রবিবারে সকাল সকাল তোমাদের সঙ্গে চলে এসেছি আমি পায়েল, দেখতে থাকো। দেখো আজকে তোমাদের দাদাভাই বাজারে গিয়ে, আজকে সকাল সকাল বাজারে গিয়ে একটা এক কিলো চারশো ওজনের একটা ইলিশ নিয়েছে। তো আমি আমি বললাম ভিডিও করে নিয়ে আসতে, কারণ আমি তো আর যাইনি, তো আমি বললাম ভিডিও করে নিয়ে এসো, আমি বন্ধুদের সাথে শেয়ার করব। সত্যি খুব অসাধারণ ছিল মাছটা। দেখো পূজা মাথাটা ধুয়ে নিচ্ছে, কারণ হচ্ছে লাউটা আগে বসিয়ে দিয়েছে, ওই জন্য লাউটাতে মাছের মাথা দিয়ে দেবে বলে ও আগে ধুয়ে নিল মাথাটা, মানে ইলিশ মাছের মাথা, ওর মাথা না,
আমার মাথা আছে।
আর এই যে শাকগুলো, ডাঁটা শাকগুলো বেছে রেখেছে, ধুয়ে রেখেছে, শাকগুলো হবে। দেখি আস নাই তো, এই জায়গাগুলো, এই জায়গাগুলো নাই, এই যে আছে একটা। একবারে তেল দিয়ে দেবা কড়াই বেশি করে, বুঝলা? তাহলে একবারে মাছগুলো ভাজা হবে, তেলটা খেতে যাবে।
খেলতে হবে।
হুম, ওর মধ্যে নোংরা থাকে।
কে কে করবে বলবে, যে বাড়ি থেকে ভিডিও করে ওই বাড়ি ওরা খুবই
ডাঁটা ডাঁটার শাকটা ধুয়ে রেখেছে। আর এই দেখো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, পূজা সব পরিষ্কার করবে আর আগে রান্না করে নেবে তাই বললো। দেখো এর মধ্যে লাউ ঘন্ট হচ্ছে, মাছের মাথা দিয়ে হবে এই যে। আর এখানে তো ভাত বসবে, এখনো বসেনি, হাঁড়ি ধুয়ে রেখেছে। আর যাই হোক চলো, এই যে করছে, ঘর মোছা হয়ে গেল ওই সাইডটা। এই দেখো বাসন মাজা হয়ে গেছে। আমি বিছানার চাদরগুলো চেঞ্জ করলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি দেখো। আর এই যে এইগুলো তুলবো এখন। বাবুসোনা কি করছিস? বাবুসোনা ওখানে মনে হয় ওই ঠাকুর বানাবে, সেই পাটটা তৈরি করছে, তোমাদের দেখাবো। হ্যাঁ পাল দাদাকে জিরার গুঁড়া কিসে দিবা?
কিছু তো দেবো না, লাই দেবো না।
হ্যাঁ লাউয়ে, লাউ জিরা গুঁড়া ধনে গুঁড়া দিবা। এই সাইডের ঘর মোছাটা হয়ে গেল, এবার এই সাইডটা মুছবে, তো পুজো সোনাকে স্নান করিয়ে দেবে তারপরে। চলো আজকে তবুও একটু রোদ উঠেছে, মানে রোদ উঠেনি, মানে বৃষ্টিটা কমে একটু ওয়েদারটা একটু ফ্রেশ হয়েছে। দেখো
বলিও না, এখনই ফের চলে আসবে।
পূজা বলছে বলিও না, আবার বৃষ্টি চলে আসবে।
হ্যাঁ, যেই মিললাম না
দেখো এখানে শাক কাটছে পূজা এখন, আর এই যে লাউয়ের তরকারি হচ্ছে। মাছের মাথাটা দিয়ে দিছো ভেজে? পোস্ত বেটে নিও পূজা, পোস্ত কাঁচা লঙ্কা। দেখো পুজো সোনাকে ঘুম দিয়ে দিলাম। দেখো ওর রান্না হয়ে মানে কিছুটা হয়ে আসলো, শুধু মাছটা করলে হয়ে যাবে। শাক শাক করবে না, শাক করবে, শাক হয়নি, এই যে শাক রাখা যায়, শাক করবে। আর এই যে লাউ ঘন্টটা হলো, লাউ ঘন্টটা হয়ে গেল। আর এই ভাত বসেছে। এবার আমি মাছটা ধুয়ে নিই, চলো যাই আমি মাছটা ধুয়ে নিই। বাবা মা ওকে ঘরে নাও তো একটুখানি ধুয়ে না তো, ঢেকুর তুলে নিয়ে এমনি ছটফট করছে কিনা দেখো আগে।
ঘুমিয়ে ঘুমাচ্ছে দিব।
ওটা কখনো করছিল না, মাছ ধরে চলে আসবে।
দেখো তো কথা একটু টাইট হয়েছে।
হলুদ লবণ মাখিয়ে নিলাম মাছটাই।
কেমন দিলে?
ও শাক ভালো, শাক ভালো বলতে হয় না, আধা কাঁচা করে ভাজলাম। মা মা কোথায় গেল? কোথায় গেল?
আম্মা
জিজ্ঞেস করে সত্যি কথা বলবো।
তুমি সত্যি
হুম, সত্যি কথা বলবো, সত্যি। পেঁপের ঝোল আর ঢেঁড়স ভাজা।
কোথায় কি করলা? কোথায় কি
সর সর সর, যা।
মাছ ভাজা
এটা খাবো, মাছ খাবো।
আম্মা
আম্মা হারিয়ে গেছে বিদেশ।
হুম, বিদেশ চলে গেছে। পূজা
হুম, কি বলবো আমি? Welcome.
তুমি জল রাখো ওখানে।
কি বাবা, জল না শুধু মুখ।
না, জল রাখো ওখানে।
এই নাও।
না, তেল লাগবে।
হুম, এই বাটিটা আমার মা ওই জন্য কালকে বলছিল বিয়ে মানুষের জিনিস।
আমি আমি ভিডিও অন করো।
হ্যাঁ,
দেখো মাছ ভেজে তুলে নিলাম সব।
ভালো মতো তো জিনিস দিয়ে দিব। ভালো আছে, ভালো ব্যবহার
এবার এর মধ্যে এই যে আলুর আলুগুলো দিয়ে দেবো। গেলি বাবা?
চলে গেছে বাবা।
রোদ হলো একটু রোদ হুম কতদিনের সাথে কতদিনের ঝগড়া লেগে যায়।
আগে আগে না আমাদের যখন ঘর ছিল যেখানে সেখানে ছিলাম যখন, কয়টা চুল ছিল? চারটা পাঁচটা মতো, পাঁচটা চুল না, আর একটাই বাকি। আর উঠানে দৌড়, এবার এবার সকাল সকাল চান করবো, তাও কাপড় মেলতে হবে, দেখানো যাবে না এখন।
দেখো না,
এখন যাই স্নানটা করে আসি, বাবু সোনাকে খেতে দেবো আর ওর পাপাকে খেতে দেবো। চলো স্নানটা সেরে আসি আগে। চোখের মধ্যে
জল জল
চলো তুই শাক ভাজা দেবো বাবু সোনা?
না
এই বাবু সোনা না শাক খেতে চায় না, কোনো সবজি না, কি করে হবে বলো?
খাই তো আলু সবজি,
হুম, আলুটা সবজি,
সবজি তো আলু খাই, ধনে পাতা খাই, লঙ্কা খাই।
লাউ ঘন্টও দিব না,
না
একটু দিয়ে লাউ ঘন্ট খেয়ে দিবি, টেস্ট করে একটু সময়।
না,
দেখো কেমন করছে।
দিয়ে দিল।
দেখ এবার মাছটা তোকে কোন পিসটা দেবো, এটা
এটাই দাও। হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড়, সব থেকে বড়টা দাও।
এটা না এটা সব থেকে বড়,
ওটাই তো, হ্যাঁ এটাই এটাই, হ্যাঁ এটাই, এটা এটা
এটা দেখ এটা বড় না,
না, ওটাই বড় আছে। হ্যাঁ এটা এটা এটা
এটা কিন্তু বড় আছে।
দাও, ওটা দাও। বাপরে, এত বড় মাছ চাটছেই না থালাতে।
আজকে বাবু সোনা পুরো একদম।
হাত ব্যথা হয়ে গেছিলো হানতে গিয়ে আমার।
পাপাকে কোনটা দিয়ে এটা দেবো?
দাও। আমাদের ডিম আছে তো,
হুম, সব মাছে ডিম আছে।
ভরে ভরে ডিম আছে না? হুম,
হুম, দিব
না না, ও যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো দাও, ব্যাস ছেড়ে দাও।
এগুলো দেবো।
এটাই তো একজন দিচ্ছি কি মা মাছের তেল বলছে না না দিতে দিবা না। ওই মাছের বলছে মাছের তেলই তো মেন ইলিশ মাছের, ওটাই তো খাই। তোমার দরকার নিল। আমরা ভাবলাম যদি না নিত তো আমরা নিয়ে নিলাম।
হুম, আমাদের এবার দেখাবে কাট কেটে দে, কেটে আমাকে। দেখো নিয়ে যাচ্ছি, খাবার দিয়ে দিই ওদের। চলো। আজকে বৃষ্টি হয়নি, ওয়েদারটা বাইরে ভালোই আছে। দেখো এখন বাইরে ছটা, বিকেল ছটা বাজে। আমি আমি জেগে থেকে শুয়ে জেগে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছি। আজকেও বাবুসোনাকে ক্রিকেটে পাঠানো হলো না, ঘুমিয়ে গেছিলাম সাড়ে চারটার সময়। একবার ঘুম ভাঙলো, দেখলাম সাড়ে চারটা বাজে। চারটা থেকে রবিবার করে চারটা থেকে যাই, সাড়ে চারটায় গেলে হবে না, ওই জন্য আমি আর তুললাম না ওকে, ঘুমিয়ে গেলাম। গামছাটা তুলে নিই, দেখি পূজা রান্না করতে এসে কি রান্না করেছে। পূজা সোনা উঠে গেছে। আলু আলু পটল আর আলু পটল দিয়ে ভাজা হচ্ছে, আর এই যে রুটি হচ্ছে। আজকে দিনের বেলায় যেহেতু ইলিশ মাছ খাওয়া হয়েছে, রাতের বেলায় পেট
মোবাইল দেখে মোবাইল দেখে ওই চুসকে গেল।
না খুললে
তোর কপাল খারাপ।
তো তবু আজকে অনেক কাপড় শুকিয়েছে। দেখো একটাও কাপড় ভেজা নেই আর, আজকে আর একটাও কাপড় ভেজা নেই। চলো দেখাই তোমাদের। দেখো এত কাপড় গুছাতে হবে। দেখো আকাশটা কি সুন্দর। চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো এইভাবে। চলো বাই।